আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা গুণের একটি ইজিয়েস্ট অর্থাৎ সবচেয়ে সহজ একটি নিয়ম শিখব, যে নিয়মের মাধ্যমে আমরা খুব অল্প সময়ের গুণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবো। চলুন দেখে নেওয়া যাক নিয়মটি কি। আমরা এখানে এগারো দ্বারা বারোকে গুণ করব একদম হিসেব ছাড়া। আমরা প্রথমে যে কাজটি করব, এখানে বারো এর লাস্ট ডিজিট আছে টু, আমরা টু লিখে নিব এবং এখানে ফার্স্ট ডিজিট আছে ওয়ান, আমি ওয়ান লিখে দিলাম। এরপরে কাজ হচ্ছে জাস্ট এই দুইটি ডিজিটের যোগফল বসানো, অর্থাৎ ওয়ান আর টু যোগ করলে আমরা পাচ্ছি থ্রি। অর্থাৎ এগারোকে যদি আমরা বারো দ্বারা গুণ করি তাহলে গুণফল আসবে একশত বত্রিশ। এরপরে এটিও একই নিয়ম, প্রথমে আমরা লাস্ট ডিজিট ফোর লিখে নিব টোয়েন্টি ফোরের, আর ফার্স্ট ডিজিট আছে টু, আমি প্রথমে লিখে নিলাম। এরপরে আমরা ফোর এবং টু এটিকে যোগ করব। ফোর আর টু যোগ করলে আমরা পাচ্ছি কত? সিক্স পাচ্ছি। অর্থাৎ চব্বিশকে যদি এগারো দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো দুইশত চৌষট্টি। এবার আমরা একটু বড় সরে দেখব এটি। এখানে আছে সাতশত বারো, তাহলে এখানে আমরা লাস্ট ডিজিট টু পেয়েছি, টু প্রথমে লিখে নিলাম, মাঝখানে একটি বেশি ঘর ফাঁকা রাখবো, দুই ঘরের জায়গা। এরপরে ফার্স্ট ডিজিট আছে সেভেন, আমি সেভেন লিখে নিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদেরকে এই যে ডান পাশ থেকে প্রথমে দুই দুই ডিজিটের যোগফল লিখব, অর্থাৎ দুই আর এক হচ্ছে কত? তিন, এটি লিখলাম আমি থ্রি। এরপরের আবার এই দুইটির যোগফল লিখতে হবে, সাত এবং এক হচ্ছে আট, অর্থাৎ সেভেন ওয়ান আমরা যোগ করলে পাচ্ছি এইট। তাহলে যদি সাতশো বারোকে আমরা এগারো দ্বারা গুণ করি পাবো সাত হাজার আটশত বত্রিশ। খুবই সহজ পদ্ধতি। সেম ওয়েতে আমরা পরেরটা গুণ করব। আমরা যদি পরেরটা গুণ করি লাস্ট ডিজিট ওয়ান, ওয়ান আমি লিখে নিচ্ছি শুরুতেই, এরপরে হচ্ছে ফার্স্ট ডিজিট এইট, এইট আমি লিখে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা ডান দিক থেকে আসবো, দুই দুইটি ডিজিটের যোগফল লিখব, ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা পাচ্ছি কত? টু পাচ্ছি। এরপরে আবার দুইটি নিতে হবে, অর্থাৎ মাঝখানে একটা দুইবার আসে, এইট আর ওয়ান যোগ করলে পাচ্ছি আমরা নাইন। অর্থাৎ আটশো এগারোকে যদি আমরা এগারো দ্বারা গুণ করি তাহলে পাবো আট হাজার নয়শত একুশ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে যদি পরবর্তী ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।